আলা উরুশিহা।
عروشها. قال أنى يحيي هذه الله الله بعد موتها فأماته الله مئة عام ثم بعثه.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকাল সকাল আপনাদেরকে পবিত্র কোরআনুল কারীমের আসর থেকে স্বাগতম জানাচ্ছি।
قال كم لبثت؟ قال لبثت يوما يوما أو بعض يوم.
বাদা ইয়াউম। চালু চালু আর চালু।
قال بل لبثت مئة مئة عام
مئة عام فانظر إلى طعامك وشرابك.
فانظر إلى طعامك وشرابك أو يتشأ
أو কোথায় বলি লাম লাম ইয়াতাসান্না।
لم يتسنه.
এই পরশ পরাজ দাও
انظر إلى حمارك ولنجعلك آية للناس وانظر إلى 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 العظام كيف
পড়ো। وانظر إلى العظام كيف ننشزها.
ثم نكسوها لحما
لحما نكسوها لحما.
لحما لحمها لحما فلما تبين
له قال أعلم أن الله على كل شيء قدير.
قال أعلم أن الله على كل شيء قدير.
ওরা চালু করতে হবে, চালু করতে হবে, চালু করতে হবে। আচ্ছা, তাজবিদ জিজ্ঞেস করি, তাজবিদ অবস্থা কি? তোমার বড় আচ্ছা, হাজা ইবরা হাজা, এখানে কি কায়দা? হুম, এটা হচ্ছে কি আমার মাদ্রাসার অধ্যক্ষ, বাচ্চারা আবার আসতেছে এখন, তো সবক নিতেছে ফাঁকে ফাঁকে, আপনাদেরকে একটু লাইভ করে দেখালাম আমার মাদ্রাসাটাকে। এই ক তাড়াতাড়ি ক, হাজা কি কায়দা?
মধ্যে মত চাইলে মত কয় প্রকার?
চার পাঁচ
পাঁচ প্রকার। হ্যাঁ বলো কি কি? মধ্যে মুত্তাসিল,
মধ্যে মুফাসিল, মধ্যে মুফাসিল,
মধ্যে মুনফাসিল নাকি? মধ্যে মুত্তাসিল, মধ্যে লাজিম কালিম মুসাক্কাল, মধ্যে লাজিম কালিম মুখাফফাফ,
মধ্যে মধ্যে কালমি, মধ্যে কালমি মুখাফফাফ, মধ্যে লাজিম হরফি মুসাক্কাল, হরফি মুখাফ।
মধ্যে লাজিম হরফি মুসাক্কাল, মধ্যে লাজিম হরফি মুখাফফাফ। এটা কি মধ্যে লাজিম কালমি? মধ্যে লাজিম এটা কি কালমি মুসাক্কাল না?
জি জি
হ্যাঁ, হাজ কালিমা মদরের উপর মোটা চিহ্ন, বামে তাসদিদ আছে, আছে না নাই?
চিহ্ন লাম তাসদিদ আছে।
দেখো হাজ মধ্যে লাজিম কালমি মুসাক্কাল, মদের উপর মোটা চিহ্ন, বামে তাসদিদ, হাজ মধ্যে লাজিম কালমি মুসাক্কাল।
জি মোটা চিহ্ন বামে তাসদিদ। হাজ্জা
এই তো এই তাসবিদগুলো মুখস্থ করতে হবে না? হ্যাঁ আচ্ছা যাও, এই তাসবিদগুলো ভালো করে ইয়াদ করো। এই নাইম, পড়া হয়েছে? হেফজ হয়েছে? তাড়াতাড়ি আসুন। তো সকালবেলা লাইভে আসলাম, বাচ্চারা এখন আসতেছে আমার মাদ্রাসার। পড়াও পড়াও পড়াও, কে পড়াচ্ছ?
আমরা পোলারা পড়াইছি, আমি তৈবা আর
পড়াও, কে পড়ায়? মস্ক কে করে দিচ্ছে? পড়াও। তো আমার মাদ্রাসার নাম হচ্ছে মারকাযুন নূর পায়রা বন্দর মাদ্রাসা, পটুয়াখালী জেলা, কলাপাড়া থানা, পায়রা বন্দরের কাছে, মানে বা একেবারে বর্ডার কাছে অবস্থিত। আলহামদুলিল্লাহ, আল্লাহ ফজলে নুরানি বিভাগ আছে, হেফজ বিভাগ কেবল শুরু করলাম। ভালো শিক্ষক পাচ্ছি না, ভালো শিক্ষক যদি থাকে আপনার মুআদ্দব এবং হচ্ছে কি আপনার ইস্তেকামাতের সাথে থাকতে পারবে এরকম একজন শিক্ষক যদি থাকে আমার কাছে কমেন্টের মাধ্যমে জানাইতে পারেন। পড়ার লেহান ভালো হতে হবে এবং নুরানি ট্রেনিং প্রাপ্ত হলে ভালো হবে। হাতের লেখা আরবি ইংরেজি লেখা যদি ভালো থাকে তাহলে বেশি ভালো হবে। যে শিক্ষক শিক্ষক লাগবে। থাকা খাওয়া মাদ্রাসার এবং পরিবেশ খুব সুন্দর আলহামদুলিল্লাহ। খাওয়া বোর্ডিংয়ে না, ছাত্রদের বাসা থেকে আসবে। যদি কেউ কোনো আলেম থাকেন, যদি লাইব্রেরি থেকে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে যোগাযোগ করতে পারেন। ভালো লেহান হতে হবে। আর আশা করি ইনশাল্লাহ থাকা খাওয়া এবং আপনার ইয়া স্যালারিও ভালো হবে আশা করি ইনশাল্লাহ। আপনারা যদি কেউ থাকে সন্ধান দিতে পারেন, কমেন্ট বক্সে আপনাদের নাম ঠিকানা বা যোগাযোগ করতে পারেন।
একেবারে পায়রা বন্দরে বানাতি বাজারে অবস্থিত মাদ্রাসাটা। শিক্ষক লাগে একজন ভালো হাফেজ এবং নুরানি ট্রেনিং প্রাপ্ত। হ্যাঁ, তো এই এই মস্ক করো, এই দ্বিতীয় মস্ক করো। হুম, হ্যাঁ, এসেন শুরু থেকে করো, ওইটা শোনা শুরু থেকে করো, শুরু থেকে করাও। আচ্ছা, এই মাদ্রাসাটা আমার হাতে নিজের নিজে প্রতিষ্ঠাতা পরিচালক, নিজের জায়গায় অবস্থিত, নিজের জায়গায় করছি আল্লাহর ফজলে। এবং তো এই যে ভবন দেখতে পাচ্ছেন, এই ভবনটা সম্পূর্ণ নিজের অর্থায়নে। এখানে শুধু কেবলমাত্র এক লাখ টাকা বাইরে থেকে অনুদান পেয়েছি, তাও নিজস্ব আত্মীয় স্বজন এবং কিছু ফেসবুক, আমার ফেসবুক বন্ধুরা আছেন। দেরি হয়েছে কেন? হাত পথ দেরি হয় কেন? বসো, দেরি কেন? বসো। তো তুই পকেটে হাত দিস কেন? টাকা লয়েছিস? বস বস। তো মানে এই ভবনটা করতে অনেক টাকাই লাগছে অবশ্যই, দেখতে পাচ্ছেন যে যেহেতু অনেক বাচ্চারা এখন আসতেছে, সব বাচ্চারা আসে নাই, অনেক বাচ্চারা আসে না এখন। আমার এটা ভরে যায়। ওই পাশে আর একটা ঘর আছে, আর নিচে ফ্লোর পাকা, এটা অস্থায়ী, কিন্তু সামনে আর একটা জায়গা আছে ফাঁকা জায়গা, ওখানে ঘর করবো ইনশাল্লাহ এবছরই। তো বলতেছিলাম এই ঘরটা করতে গিয়ে অনেক টাকাই প্রয়োজন হয়েছে। আপনি দেখেন যে পুরাই কমপ্লিট করে ফেলছি। এখন শুধু খালি এই ঘরটার মধ্যে যদি এক দুইটা জিনিস, মানে একটা জিনিস অপূর্ণতা আছে, সেটা হচ্ছে সিসি ক্যামেরা লাগাবো। এছাড়া সব কিছু ফ্যান ফোন, তারপরে ঘরে যা দরকার আছে সব কিছু কমপ্লিট করছি আল্লাহর ফজলে। অলরেডি করতে শুধু বিশ হাজার টাকা আমার ঋণ ছিল, এখনো আছে যদি বিশ হাজার টাকা ঋণ। এছাড়া বাকি আল্লাহর ফজলে সব কিছু হয়ে গেছে। নিজের বাসা করার জন্য ইট কিনছিলাম, সেই ইট দিয়ে এই ঘরটা করছে। আল্লাহ যেন আমার দুনিয়ার বাসা করার তৌফিক দান করেন এবং পরকালে যে বাসা, পরকালে জান্নাতে যে আরাম, সেটা যেন আল্লাহ তাআলা ব্যবস্থা করে দেন। দোয়া করবেন সবাই। আর এই ঘরটা করতে বলছিলাম যে মানে আমার আত্মীয় স্বজনের মধ্যেও প্রায় পঞ্চাশের উপরে, পঞ্চাশ হাজার টাকার উপরে পাইছি। আর বাহির থেকে আমার ফেসবুক ফ্রেন্ড যারা আছে অনেক দূর থেকে দূর থেকে তারাও অনুদান করছেন, মিলিয়ে জিলে তারা পঞ্চাশ হাজার টাকার মতো দান করছেন, আমাকে বিশ্বাস করে ভালোবেসে দান করছিলেন। আল্লাহর ফজলে এই ঘরটা করতে পারছি। এখন চারজন শিক্ষক আছি আমরা, আর জায়গাটা খুব দামি জায়গা। এখানে প্রায় বর্তমানে যে যে জায়গাটুকু দেওয়া হয়েছে বিশ লাখ টাকার উপরে দাম আছে। এবং যেহেতু বন্দর চালু হয়ে গেছে, আপনাদেরকে দেখাইছিলাম লাইভে সম্ভবত, হ্যাঁ পায়রা বন্দর চালু হয়ে গেছে, তো বলা যায় হয়তো এক বছরের ভিতরে জমি জমার দাম আরো বেড়ে যাবে। মানে যে জায়গাটা মাদ্রাসা করা হয়েছে এবং খুব একটা ভালো জায়গা, মানে আমার আমাদের এলাকার মানুষ অনেকে বলে এটা বস ঢাকা গুলশান, মানে এরকম একটা অবস্থা, মানে এরকম একটা অবস্থান আছে জায়গাটা, যেহেতু একেবারে বন্দরের প্রবেশদ্বার বর্তমানে এখান থেকে ঢুকে আমাদের বাজারের উপর দিয়ে যাওয়া আসা করে তারা, তাদের গাড়ি এবং তাদের গেট আছে। তো সেই হিসাবে খুব ভালো একটা জায়গা। এক সময় লাখ মানে পঞ্চাশ লাখ এক কোটি টাকা হয়ে যাবে। যাই হোক, যতদিন পর্যন্ত কোরআন এবং মানে কোরআন সুন্নাহ এবং সহিহ আকীদা মতো এই জায়গাটা মাদ্রাসা পরিচালিত হবে, আমার ওয়ারিশ যারা আছে তাদেরকে এরকমভাবে একটা ইয়ে থাকবে ডকুমেন্ট তাদের কাছে, তারা যতদিন পর্যন্ত এটাকে যেই চালাক আমার ওয়ারিশের মধ্যে অথবা যেই কেউ, পড়ো পড়ো জোরে জোরে পড়ো, আওয়াজ করে পড়ো, হ্যাঁ সবাই আওয়াজ করে পড়ো, হ্যাঁ যারা মানে সহি তরিকা মতো চলবে, আহলে সুন্নাত ওয়াল জামাতের তরিকা মসলক অনুযায়ী চলবে, ততদিন পর্যন্ত এই জায়গার ইনশাআল্লাহ ব্যবহার করা যাবে। আসসালাম, কি অবস্থা? হ্যাঁ ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ ভালো। এই ছাত্র আসছে না কা
কেডা?
শালক
হ্যাঁ
কইছেন আমি কি ডরে না কি তো কইতে না, সকালে উঠে দিছি,
ডরে বলতে কালকে তো আইনে মনে হয়।
কালকে আইছে, সকালে আইছে, সেই বিকালে আইছে।
ও
আমি সকালে উঠতে দেখি কান্নাকাটি করতেছে, আমি কি হয়েছে আর বড় মারে আমি কি লিগে আন হ্যাঁ কইতে না, আমি কে যাই আমি হুজুরের কইতে আছি যে পোলাপান চার পাঁচটা পাঠাই দেবে না, ধরে কান্দা করে লই যাইবেন, কি লিগে যায় না।
পড়ার জন্য একটু চাপ আছে, ঠিক আছে। আবার ওরা একবেলা আসে, ওরা তো পরীক্ষার্থী এবছর না, নিম্নে দুই বেলা আসা দরকার, সে দুই বেলা আসে না, তিন।
কই দুই বেলা আমি থাকলে দুই বেলাই আয়, আমি না থাকলে ওই যে কানলে ওর আম্মু তো কাছে ঢাকা আবার ডাক্তার যাইতে, আমি তো কেউ তো আর কিছু কয় না, ওই একটু কিছু কইলেই দেয় কান দেয়।
হুম হুম হ্যাঁ
এই সমস্যা হয়েছে। আইলে মোটামুটি কইবেন যে মাদ্রাসায় পড়তে হয়েছে পড়বা ঠিক মতো, এক বেলা যদি মিলতো কিন্তু হয়তো পড়া।
হ্যাঁ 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 ঘটনা হচ্ছে গিয়া ওরা ও যদি ভালো করে পড়ে এ প্লাস পাবে এবারে নির্ঘাত, কিন্তু ঠিক মতো আসে না তো, একবেলা আসে আর একবেলা আসে, এই জন্য
আমি কইছি আমি যাই কিন্তু হুজুরে বললে দিব মানে যে একাল পোলাপান পাঠাইয়া কি করবেন, আমি কিন্তু আমার লাগে লও, আমি বললে দিব মানে হ্যাঁ
ওই যে কালকে আসে নাই বিকালবেলা, মনে হয় বিকেল আসে নাই তো, হ্যাঁ ওই বিকেল আসে নাই,
বিকেলে আসছে, বিকেলে ও আর রাহান আসছে, রাহানে অসুস্থ হয়ে পড়ছে, আর পাঠাই দিচ্ছে না, আসছে ঠিক আছে।
ওই বিকেল আসে নাই তো। এই আলিমা এই আসছিল কালকে, মনি আসছিল বিকালে, ও বিকেলে আসছিল, ও আচ্ছা যাক, কালকে আসে, কিন্তু সবসময় আসে না।
সবসময় আসে না, কই যে আমি যদি একটু দিই একটু আমি তো বাসা না ঘরে দুজনের কেউ মানে বাসা না, কিছু কইলি দেখ কান্দে আর কেউ কিছু কয় না।
হুম, ও এই রে এই পানি পড়ে গেল।
হ্যাঁ আইলো আইলো না একটু মনে একটু পরে না একটু মনে বান্দরামি করে মেজাজটা এই লেগে।
হ্যাঁ হ্যাঁ, এটা চাপ তো, চাপ দেওয়া।
আমি কইছি আমি কইছি কইছি লেখাপড়ার লেগে সাম নাই, করবে না কা।
হুম, ঠিক আছে, পাঠাই দিও, তারপরে দেখবো না ইনশাল্লাহ।
দেখেন আমার কথা হচ্ছে আজকে আমি দেখতেছি না বড় আপু দেখছি হে ভয় দেখাইতে আছে, কালকে কান্না করতে আছে। আমি বলছি তুমি আমার সাথে লাও, আমি যাই হুজুরে বললে তুমি মনে হ্যাঁ আজকে কিছু কইবে না তুই না, কালকে পড়া হয়েছে ওইটা আবার এটা আছে না আর বোন আয়সা আমার প্রাইভেট পড়া
হুম হুম, আচ্ছা যাই হোক, ঠিক আছে, পাঠাই দিও, আমি ইয়ে করবো না, তারপর বোঝাই করবো না, ঠিক আছে।
বুঝাইয়া যে তুমি আইসো যদি পড়া না হয় হুজুর আমি পড়া হয় না বা একটু সমস্যা হয়েছে।
আচ্ছা ঠিক আছে, আমি দেখবো না এই ব্যাপারটা।
হ্যাঁ এবার এককালে ছাড় দেবেন না, পড়া না হইলে একাল ছাড় নাই।
হ্যাঁ, ওর মা আসবে কবে?
ডাক্তার কালকে দেখাইতে না, ডাক্তার দেন হয়তো তিন চার দিন সময় হইবে।
ও যাক ঠিক আছে। এই পানি নষ্ট করছ এই বেটা, এই অবস্থা কর।
আমি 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 আবার ফোন করে কই দিতে হুজুরে আমি বলছি আরে পাঠাই দাও।
আচ্ছা হ্যাঁ, ফোন ঠিক আছে, পারে আই তো। যাই হোক, এই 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 পড়েন, আওয়াজ করে বড়, আওয়াজ করে বড়। হ্যাঁ মাসকুরান। তো সবাই দোয়া করবেন যেন আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত মাদ্রাসাটা, আচ্ছা এটা দেখবো না পরে। এ পড়া বস কর, এ করেছো, এ করেছো, আচ্ছা তোমরা করো, এই ইয়ে করো, আয়সা করো, বস করো। কিয়ামত পর্যন্ত যে মাদ্রাসাটা আল্লাহ তাআলা কায়েম দায়েম রাখেন এবং সমস্ত হাজতগুলো আল্লাহ তাআলা পুরো করে দেন, সেই জন্য দোয়া চাই আপনাদের কাছে। এই আর একটা ঘর যে যেখানে করা লাগবে আপনাদেরকে বলছিলাম ভাই, এখানে এই যে এই জায়গাটা আছে, এই যে গ্যাপটা আছে, এখানে আর একটা ঘর, যেহেতু জায়গা সংকট, জায়গা কম, এমনিতে আমাদের এলাকা তো বন্দরে নিয়ে গেছে, পায়রা বন্দরে নিয়ে গেছে, তো জায়গা আছে অল্প। এই জায়গার ভিতরেই মনে করেন এই একটা ঘর করছি, আর একটা ঘর এই, আর আমার এই যে এই যে আউলি দেওয়া আছে ওর ভিতরে হচ্ছে আমার বাসা। তো এখানে আর একটা ঘর করা লাগবে, ভবন করা লাগবে, তাইলে মোটামুটি মানে মাদ্রাসাটা একটা পর্যায়ে যায় আর কি। এবং ভবিষ্যতে যদি আল্লাহ চাহে তো ইনশাল্লাহ, যাও যাও জায়গা যাও, আল্লাহ চাহে তো ইনশাল্লাহ এগুলো কিছুদিন পরে ইনশাল্লাহ হয়তো ভেঙে আবার বহুতল ভবন করলে ইনশাল্লাহ হয়তো এর ভিতরে হয়ে যাবে। তো আপনারা সবাই দোয়া করবেন যেন আল্লাহ তাআলা আমার মাদ্রাসা কবুল করে নেন, মারকাজুন নূর মাদ্রাসাকে।
বসো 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 বসো। আল্লাহু আকবার। এই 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 তোমাদের পড়াইছে পড়াইছে? হ্যাঁ দাও, দিয়ে দাও, পড়া দিয়ে দাও, পড়া দিয়ে দাও। এই এই বসো। বল। তো বিদ্যুৎ চলে গেছে, আবার গরম লাগতেছে, আপনারা সবাই দোয়া করবেন। আর আমাদের এখানে বিদ্যুৎ সহসা যায় না, কারণ হচ্ছে গিয়ে বন্দরের সার্ভিস আমরা পাই, কারণ সবসময় আমাদের এখানে বিদ্যুৎ থাকে, কারণ ওই বন্দরের কাজ চলে একই লাইন মনে সম্ভবত মাঝে সাথে যায় আর কি। সপ্তাহের মধ্যে একদিন গেলেও অল্প সময়ের জন্য থাকে না, কারণ এসে সবসময় কারণ থাকে, বিদ্যুৎ থাকে। এই পড়া কর, সব জোরে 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 আওয়াজ করে কবা। এই বাচ্চাটা থ্রিতে পড়ে, এই বাচ্চাটা থ্রিতে পড়ে। এ তোর নাম কি রে?
লামিয়া।
জোরে ক।
লামিয়া।
লামিয়ার বয়স কত তোর?
আট বছর।
আট বছর মেয়ে, এই বাচ্চার বয়স হচ্ছে মাত্র আট বছর। এই এই পড়ো, তোমরা পড়ো। আট বছর বছর বয়স, ওরা খতম দিছে অলরেডি, থ্রিতে পড়ে, থ্রিতে পড়ে। নুরানির জোরে পড়বা, তোমার এটা দেখতেছে কিন্তু মানুষে।
أعوذ بالله من الشيطان الرجيم.
এখন শুধু মানে ইয়ে নাজারা শোনায়, তারপরে যদি খতম দিয়ে বলে নাজারা শোনায়, একটু জোরে কইস।
الرحمن الرحيم.
হ্যাঁ
إن الذين كفروا لن تغني عنهم أموالهم ولا أولادهم من الله شيئا وأولئك أصحاب النار هم فيها خالدون.
আরো জোরে।
مثل ما ينفقون في هذه الحياة الدنيا حياة الدنيا كمثل ريح فيها سر أصابت حرث قوم ظلموا أنفسهم فأهلكت وما ظلمهم الله ولكن أنفسهم يظلمون.
কি জোরে কস না, জোরে ক।
يا أيها الذين آمنوا لا تتخذوا بطانة من دونكم لا يألونكم خبالا ودوا ما عنتم قد بدت البغضاء من أفواههم وما صدورهم أكبر. قد بينا لكم
আবার বলো, আবার বলো, কি বলছো?
قد بينا لكم الآيات إن كنتم تعقلون. ها أنتم
হ্যাঁ, কয়লি মত তিনে।
ها
হ্যাঁ আনতুম উলাই ইউহিব্বুনাহুম ওয়া লা ইউহিব্বুনাকুম ওয়া তু'মিনুনা বিল কিতাবি কুল্লি
وتؤمنون بكله وإذا لقوكم قالوا آمنا وإذا خلوا عضوا عليكم الأنامل من الغيظ غيظ قل غيظ قل موتوا بغيظكم إن الله عليم بذات الصدور.
আমান্না। জোরে জোরে আওয়াজ করে। গইজ এক অক্ষ করো, এই যে তো আছে।
إن تمسسكم
ইন তামসাসকুম হাসানাতুন তাসুহুম
حسنة تسؤكم وإن تصبكم سيئة يفرحوا بها
ওয়া ইন তাসবিরু ওয়া তাত্তাকু লা ইয়াদুররুকুম কাইদুকুম শাইআ
وإن تصبروا وتتقوا لا يضركم كيدهم شيئا إن الله إن الله بما يعملون محيط. وإذا وإذا غدوا غدوت من أهلك تبيئ
গাদাউতা মিন আহলিকা তুবাউইউল মুমিনিনা মাকাঈদাল কিতাল মাকাঈদা লিল কিতাল আল্লাহু সামিউল আলিম।
مقاعد. والله سميع.
দাঁড়াও, তোমার তাসবিহ জিজ্ঞেস করবো। যাই হোক, অনেকক্ষণ ধরে লাইভে ছিলাম, তো সবাই দোয়া করবেন আমার মাদ্রাসার জন্য। সবাই ভালো থাকবেন। এখন বাচ্চাদের পিছনে মেহনত করতে হবে, সবাই এসে পড়ছে অনেকেই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।